ফেজারের সাথে নাকি ফ্রি বাইক, একটা সেল আপডেট না, একটা না দুইটা, একটা সুজুকি জিক্সার এসএফ, একটা ওয়ালটন বাইক সেল আপডেট। ভাই দুই দুইটা সেল আপডেট, যেখানে সারা বাংলাদেশ এখন থমকে আছে, শোরুম ব্যবসায়ীরা নাকি বাইক বিক্রি করতে পারতেছে না। সম্রাটের বেচা কিনা কিন্তু থেমে নাই, কারণ যে অল্প অল্প করে খায় সে সারা বছর খেতে পারে, যে একবারে খেতে চায় সে সারা বছর খেতে পারবে না, শুধু সিজন মাফিকই খেলতে খেতে পারবে। এই যে ওয়ালটন বাইক, এই বাইকটা বড় ভাই এই যে এই সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা দিয়ে নিচ্ছে। আসলে জাপানি বাইক দিয়ে বাংলা বাইক নিচ্ছে, তারপরও ভাইয়ের মনটা শুনি, আমি ফার্ম দিতে রাজি না, তাই এটা সুনাম বললাম না, শুধু এইটুকু বললাম জাপানি দিয়ে বাংলা নিচ্ছে। কারণ কি বিস্তারিত শুনি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
বাসা কোথায় ভাইজান?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়ি। ওয়ালটন বাইকটা নেওয়ার আগে কি একটু চালাইছিলেন ভাইয়া?
হ্যাঁ, আমি চালাই দেখছি, আমার কাছে মোটামুটি ভালো লাগছে।
এটা স্মার্ট কার্ড নাকি?
স্মার্ট কার্ড, দশ বছর, দশ বছর না দুই বছর কম আছে।
দশ বছরের নাম্বার? আচ্ছা, দশ বছরের তো নাম্বার নাকি?
হ্যাঁ, দশ বছরের নাম্বার।
চোদ্দতে চব্বিশ। জি আচ্ছা, এই গাড়িটা বিক্রি করে এই গাড়িটা নিচ্ছেন, তাহলে মাইলেজ কম দেওয়ার কারণে নাকি?
জি জি, একটু কম দেয়, প্লাস এই কিকটা একটু শক্ত, এই কারণে কিক একটু শক্ত।
কি একটু শক্ত, এটা কি কি স্টার্ট, এটা সেলফ স্টার্ট, দুইটা কারণেই বিক্রি করছে।
এই এই গাড়ির সিস্টেমই এটা।
তো এটা দিয়া ওয়ালটনটা নিছে। সবাই তো বুঝতেই পারতেছেন জাপানি দিয়া ওয়ালটন নিছে। এখন জাপানিটার কন্ডিশনটা কেমন ভাই, সত্যি কথা বলেন, আমি তো নিছি, নষ্ট হলো নেব,
কন্ডিশন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। আমি শুধুমাত্র কিকটা একটু একটু শক্ত বাদে এই কারণে শুধুমাত্র, এমনি কোনো সমস্যা নাই, চালায় আরাম পাবে যে নিবে,
শক্ত, এমনি কোনো প্রবলেম নাই। গাড়িটা দেখেন একটু, জাপানি গাড়িটা কোন প্রবলেম নাই তো জেনুইন?
কোনো প্রবলেম নাই আলহামদুলিল্লাহ। আমি তো যাত্রাবাড়ি থেকে চালাই আসছি।
আমরা তো একদম কম টাকায় কিনে নিচ্ছি আপনার কাছ থেকে, একদম কমে তো কিনছি, বেশি দামে বেচলে তো আফসোস নাই।
না, আফসোস নাই, বিক্রি কর, কোনো আফসোস নেই।
হ্যাঁ, এক লাখ টাকা বিক্রি করলে আফসোস আছে? সত্যি নি? এদিকে আশি দেন, আশির মাঝে রহস্য আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আপনারা যতটা বিক্রি করতে পারবেন আমার কোনো আপত্তি নেই।
না না, আশির মাঝে রহস্য আছে। বিয়াসরা কমেন্ট করবেন, ওনার এই গাড়ি আমি কিনছি কমে, এক লাখ টাকা বেচবো, আশির মাঝে রহস্য আছে।
না না না, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বিক্রি করেন।
হ্যাঁ আচ্ছা, তো সবাই দোয়া রাখবেন আমার জন্য, আর বাইরের জন্য দোয়া রাখবেন, বাইরের জন্য সুস্থ সবল সুন্দরভাবে চালাতে পারে। প্রত্যেকটা গাড়ি কেনার ক্ষেত্রে বিক্রি ক্ষেত্রে বিশ্বাস করেন, কসম আল্লাহ তাআলার কসম কাটতে হয় এই কারণে, অনেকে ভাবে দূর থেকে ভিডিও দেখে যায় সম্রাট মনে উৎসাহ দিয়ে দিয়ে দেয়, বা এই বাইকটা কেনার ক্ষেত্রে আমি কোনো উৎসাহ দিছি, ভিডিওর মাঝেও তো উৎসাহ দেয় না, আপনারা বুঝতে পারছেন।
না না, আমি নিজে দেখে শুনে কিনছি।
এই বাইকটা একই পর্যায়ে এই ভাইদের কাছে বিক্রি করার সময়, ভাই প্রবাসী থেকে মনে আসছেন না ভাইয়া, তো আমি কি বলছি এই বাইকটা নেওয়ার জন্য? আমি বলছি ভাই আপনি পারলে নতুন কিনেন, কারণ প্রত্যেকটা কাস্টমারের একই কথা বলি, পারলে নতুন কিনুক অথবা দেখে কিনুক, যাকে যতটুকু সাধ্য অনুসারে।
অবশ্যই।
ভাই আমি যদি কমে বিক্রি করি, দাম কমে বিক্রি করি, কাস্টমার অবশ্যই আমার কাছ থেকে নিবে, এটা আর বলে বোঝানোর দরকার নাই। আরে ভাই এই গাড়িগুলো আজকে কিনলাম কিছুক্ষণের মধ্যে, এখন একটি পালসার কিনলাম, বড় ভাইরা চলে যাবে তারা বেশি, তাই তাড়াতাড়ি বাইরের একটু বিদায় করি। তো বিদায় বেলায় বলি, এই গাড়িটা বাইরের কাছ থেকে কিন্তু কিনে নিচ্ছি, লাইভে কিন্তু দেখছেন গাড়িটার সমস্যা কিন্তু বলে দিচ্ছি লাইভে। গাড়ির ট্যাঙ্কিতে একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই যে একটু দাগ, এটা কিন্তু আমি দেখে কিনছি। তো ভাইয়া আবার আমাদের শোরুমের পাশে বিডিবিএল ব্যাংকে চাকরি চাকরি করেন। তো ডাবল ডিস্কের গাড়িটা যত টাকা বিক্রি করলেন ভাইয়া, টাকা কি সম্পূর্ণ বুঝে পাইছেন? আচ্ছা ভাই, আমার পরিচিত জন, নাম ঠিকানা বিস্তারিত জানার কিছুই নাই, কারণ আমি যেহেতু জানি আমার হলে চলবে, প্রুফ সহ আছে। তারপরও একটু শুনি কই থেকে চালায় আসছে।
মনোহরদী থেকে আপনার গাড়িটা চালাই আসছি।
জি, এমনি
আমরা তো আমার ছোট ভাই আর কি কিনছিল বিদেশ থেকে আইসা, তারপরে মনে হয় বেশি দিন না, আড়াই মাস চালাইছে আর কি।
এখন এমনি প্রবলেম কি আছে জানেন মতে?
প্রবলেম তেমন কিচ্ছু প্রবলেম নাই, কিন্তু সে তো বিদেশ চলে যাবে।
না, আমরা ছোট ভাইয়ের মুখে শুনতে চাই, প্রবলেম কি আছে একটু জানলে
টাঙ্কির একটু সমস্যা,
আর কোনো সমস্যা নেই, ইঞ্জিন আনটাচ বললো কাস্টমার বললো, ডাবল ডিস্কের যাদের লাগবে দ্রুত চলে আসবেন সম্রাট।
চার চারটা না সরি পাঁচ পাঁচটা বাইক এখন আসলো। কোথা থেকে আসলো, গাড়িগুলোর দাম কেমন বিস্তারিত জানতে পারবেন ভাই। আজকের কালেকশন দেখেন, এখানে আছে পালসার বাইক, দাম কত জানেন? একদম পানির দাম, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক একশো পাঁচ, একশো ভাই একশো একশো গাড়ি হইলে একশো টাকা দিয়ে নেবেন, এক লাখ টাকা ডাবল ডিস্কের এই গাড়ি যদি একশো একশো হয় তারপর নেবেন। উনিশের মডেল স্ট্রাইকার ভাই সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা, শুধু আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় ভাই। এরপর যদি মনে না চায় নেওয়ার দরকার নাই। জিক্সার মাত্র এক লাখ টাকায় ভাই, পঁচানব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার টাকা ভাই।
নব্বই।
আজকের কালেকশন ঢুকে এই যে জাপানি একটা বাইক ভাই, Honda C G one twenty five, শুধু আঠাইশ হাজার টাকা ভাই, অরিজিনাল জাপানি বাইক। এক্সচেঞ্জ করা হয়েছে, আপনার দামটা তো অবশ্যই বুঝতে ফেলছেন কত টাকা এক্সচেঞ্জ করা হয়েছে কি হ্যান ত্যান ভাই। যাই হোক, তারপর দিয়ে দিলাম আঠাইশ হাজার টাকায়, লাভ সীমিত হোক, তারপর কাস্টমার নিয়ে সন্তুষ্ট থাকুক ভাই। এই যে একটা নাইট রাইডার ভার্সন ওয়ান ভাই, অনেকে ভাবতে পারে এত কমে দেয় গাড়ি কি চলবে? আমি বলবো চলবে না, উড়বে ভাই। এই গাড়িটা সেলফি স্টার্ট হওয়ার পরই নেবেন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, শুধু তিরিশ হাজার টাকায়। অফার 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 অফার, শুধু তিরিশের ডিজিটাল নাম্বার প্লেট এই বাইকটা। তো আজকের কালেকশনগুলা এখন পর্যন্ত এইটুকুই আছে, বেলা বাজে তিনটা, ইনশাল্লাহ এর থেকে বেশি কালেকশন এসে পড়বে কিছুক্ষণের মধ্যে।
নতুন কালেকশন, একের পর এক নতুন কালেকশন, শুধু পঁচাত্তরে সত্তরে সুপার ফ্রেশ আছে। আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। ডিজিটাল নাম্বার করা আছে। শুধু সত্তর হাজার টাকায় আরটিআর যাদের লাগবে এখনই আসতে পারেন নরসিংদী জেলার মাধবদীতে শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত Samrat bike gallery.
ফেজারের সাথে নাকি ফ্রি বাইক? ভাই না, ফেজারের সাথে না, বাইক কিনতে হবে না। আজকে এই ভিডিওতে এই ভিডিওতে কমেন্ট করে ফ্রি বাইক পাবেন। শুধু এই ভিডিওতে কমেন্ট করবেন নাম, মোবাইল নাম্বার, চারটা অক্ষর। তবে আপনাদের বলছি, আজকে রাত্রে লাইভ দেখতে পাবেন। দুই দিনে কিন্তু দুইজন লোক নেওয়া হয়ে গেছে, আর কয়েকজন নেওয়া হবে। মাত্র দশ তারিখে লাইভে ড্র হবে। দশ তারিখ আসতে আসতে আজকে মনে হয় চার তারিখ না পাঁচ তারিখ। Samrat bike gallery থেকে প্রতি সপ্তাহে ফ্রি বাইক পাবেন। আগামী শুক্রবারে এই বাইকটা ফ্রিতে দেওয়া হবে। বাইকটা দেখেন, লুকটা দেখান, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, পঁচিশ সিরিয়াল। এই বাইকটা মিটার ভালো আছে, ডিজিটাল প্লেট আছে, সব ভালো আছে। মাত্র, ও সরি, এটা তো মাত্র না, এটা হচ্ছে ফ্রিতে। মাত্র কমেন্ট করবেন আর ফ্রি পাবেন, মাত্র কমেন্ট করবেন আর ফ্রি পাবেন। শেয়ার করে কমেন্ট করেন। আর আমাদের ফ্রি বাইকটা কিভাবে দেই, বাটপারি করি না প্রতারণা করি, তা কিন্তু লাইভের মাধ্যমে দেখানো হয়। এই বাইকটা ফ্রিতে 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 জিততে পারবেন। কারণ শেয়ার আমরা দেখবো কে শেয়ার করেছে, কে কমেন্ট করেছে। শেয়ার করে কমেন্ট করবেন, নাম, মোবাইল নাম্বারের চার অক্ষর। চেষ্টা করবেন একটা গঠনমূলক কমেন্ট করতে, যে আপনি সম্রাট বাইক গ্যালারিতে গিয়েছিলেন বা সম্রাট বাইক গ্যালারি ভালো না খারাপ মন্দ না ইত্যাদি লিখে তারপর নাম, মোবাইল নাম্বারের চার অক্ষর লিখবেন। আর আমরা আপনার কমেন্টগুলো উত্তর দিব, প্লাস এই কমেন্টগুলো রাত্রে নিয়ে ড্র করবো। আর ড্রতেই কিন্তু আপনি পেয়ে যেতে পারেন ফ্রি বাইক। যদি থাকে নসিবে, আপনি আপনি আসিবে।